বিচার তো হয়ে গেছে, জনগণ তো বিচার করে দিচ্ছে, এই দল চায় না জনগণ। এটা তো জনগণের আর কি অভিব্যক্তি চান আপনারা? কোন মানুষটা bangladesh এ বলবে? রাজনৈতিক যদি হীন উদ্দেশ্য কারো থাকে সেটা ভিন্ন কথা, রাজনৈতিক মেরুকরণের কথা যদি কেউ চিন্তা করে সেটা তাদের ভিন্ন কথা। আমি বুঝতে পারি না যে মানুষ bangladesh এর যারা যে বা যারা আকার ইঙ্গিতে কোনো না কোনোভাবে awamileague নামক বিশ্বের ইতিহাসে সর্বনিকৃষ্ট একটি দলকে কোনো না কোনোভাবে জিইয়ে রাখতে, বাঁচিয়ে রাখতে চায়, আমি তাদেরকে দেশ বিরোধী হিসেবে স্পষ্টভাবে ঘোষণা দিতে পারি। এটা আমি দিচ্ছি। যদি কেউ আমার সাথে এ বিষয়ে বিতর্ক করতে রাজি থাকেন এবং বিতর্কে বিজয়ী হন, আমি রাজনৈতিক ময়দান থেকে নিজেকে সরিয়ে দাঁড়াবো। আমি এমন একটা কঠিন সময়ে bnp তে যোগদান করেছিলাম, আপনারা হয়তো জানেন, 23 সালের 10ই সেপ্টেম্বর 25 জন অফিসারকে নিয়ে, যখন bangladesh এর রাজনৈতিক অবস্থা টালমাটাল ছিল, বিরোধী দলের বলতে কিছু ছিল না এবং কেউ সাহস করে মাঠে দুটো কথা বলতে সাহস পায়নি, সে সময়ে আমি সেই মৃত্যুঞ্জয়ী ব্যক্তিত্ব। awamileague, অনেকে বলে স্বাধীনতা বিরোধী, আমাদের গিয়াস ভাই বললেন স্বাধীনতা বিরোধী, আমি সত্যিকার অর্থে বলছি গিয়াস ভাই সঠিক বলেছেন, কিন্তু আমি যদি আর এক ধাপ এগিয়ে যাই, awamileague স্বাধীনতা বিরোধী তো এটা ছোট্ট মামুলি ব্যাপার, তারা দেশ বিরোধী একটা শক্তি, তারা তো bangladesh এর অস্তিত্বেই বিশ্বাস করে না। আপনি এমন একটা প্রমাণ দেখাতে পারবেন না যে awamileague নামক এই দলটি এবং এই দলের জনবল, এই দলের যারা করে তারা bangladesh নামক রাষ্ট্রটাকে স্বীকৃতি দিয়েছে, তারা bangladesh নামক রাষ্ট্রের অস্তিত্বই রাখেনি। আল্লাহর মহান মহান আল্লাহর ইচ্ছা ছিল যে মহান নেতা, আমাদের স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি সেদিন 25শে মার্চের রাত্রে we revolt না বলতেন এবং 26 এবং 27 তারিখে যদি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতা ঘোষণা না দিতেন, এদেশ তো স্বাধীন হতো না। এটাই বাস্তবতা। আপনি এটা খুলে দেখেন, এটা এখানে গবেষণা করেন। এই গবেষণা না করলে আপনারা কখনো bangladesh এর সঠিক ইতিহাসটাকে বুঝতে পারবেন না। শেখ মুজিবুর রহমান উনি কোনো অন্যায় করেননি, উনি পাকিস্তানের অস্তিত্ব রক্ষার জন্য সাংবিধানিক উপায়ে 70 সালে ইলেকশনে জয়লাভ করেছিলেন এবং সেই এমএনএলএ যারা ছিলেন আওয়ামী লীগের সবাই তো পাকিস্তান টিকিয়ে রাখার জন্যই তারা নির্বাচন অংশগ্রহণ করেছে এবং নির্বাচনে পাশ করেছে। শুধু সেই কারণে যদি এই শেখ মুজিব সে যদি পাকিস্তানের কাছে বশ্যতা স্বীকার করে, তাতে দোষণীয় কিছু নাই, সে সঠিক কাজ করেছে তার দলের নীতি অনুযায়ী। কিন্তু জিয়াউর রহমান সেই জিয়াউর রহমান দুর্দর্শী দুঃসাহসী একজন অফিসার, যিনি পৃথিবীর ইতিহাসে সর্বাধিক জনপ্রিয় একজন নেতা আমি বলবো, সেই সামরিক অফিসার তখন রিভল্ট করেছিলেন এবং একজন রিভল্ট করার ফলে পুরো bangladesh জেগে উঠেছে। তৎকালীন bangladesh এর যে সামরিক বাহিনী ছিল পাকিস্তান আর্মিতে বাঙালি অংশ, তারা রিভল্ট করেছে এবং 4 তারিখে জেনারেল আতাউল গনি উসমানী নেতৃত্ব গ্রহণ করেছেন। যাই হোক, আমি সেই দিকে যাব না, সেই ইতিহাস অনেকবার বলেছি আপনার এই অনুষ্ঠানে। আমি এবার আসি একটা দেশবিরোধী দল কিভাবে এই awamileague তো প্রতিষ্ঠা করেছে ইন্ডিয়া, সরাসরি ইন্ডিয়ার অর্থায়নে awamileague প্রতিষ্ঠিত হয়েছে এবং আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যাকে নিষিদ্ধ করা হয়েছে, সেই ছাত্রলীগ সবার আগে প্রতিষ্ঠিত হয়েছে পাকিস্তান হওয়ার মাত্র কয়েক মাসের মধ্যে 4 জানুয়ারি 1948 সালে dhaka বিশ্ববিদ্যালয়ে। খোঁজ নিয়ে দেখেন ইন্ডিয়ার সরাসরি অর্থায়নে এই দলটি সেটা সেদিন প্রতিষ্ঠিত হয়েছিল। তার পরবর্তীতে এই দেশে এই দলের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস হলো দেশ বিরোধী ইতিহাস, দেশ ধ্বংসের ইতিহাস। প্রত্যেকটা কথায় প্রত্যেকটা কাজে তারা প্রমাণ করেছে তারা এই দেশকে চায় না, তারা এটা ইন্ডিয়ার অংশ হিসেবে তৈরি করার জন্য ভারতীয় এজেন্ডা নিয়ে, ইন্ডিয়ার এজেন্ডা নিয়ে, বিজেপির এজেন্ডা নিয়ে, আরএসএস এর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা এই দেশে রাজনীতি করেছে এবং এখনো করে যাচ্ছে। এটা প্রমাণ হাসিনা এবং তার বংশোদ্ভূত আজ ভারতে আশ্রয় নিয়েছে। আমার দুঃখ লাগে যদি এই 1 জানুয়ারির নির্বাচনে, যেটা awamileague তাদের যে মিথ্যা একটা রচনা করে তারা বলেছে পাশ করেছে, নির্বাচনই হয় না, পাশ করার তো প্রশ্ন আসে না, সেটা তো আমরা মেনেই নিয়েছিলাম যে আরো 5 বছর থাকবে তারা, 5 বছর অন্যায় অবিচার করবে, কোনো না কোনো ভাবে আমরা 2029 সালে আবার নতুন করে নির্বাচন যদি দেয় আন্তর্জাতিক চাপে যাবে, আমরা কোনো না কোনোভাবে মেনে নিয়েছিলাম। এবং এই মামুন বলল যে যদি সেই সময়ে দাবিটা মেনে নিত গোটা আন্দোলনের, তাহলে তো আন্দোলনই হয় না। তার মানে 5 বছর যেই অবিচার, যে অন্যায়, যে হত্যা, যে রাহাজানি, যে অর্থনীতি ধ্বংস, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, বিচার ব্যবস্থা ধ্বংস, ব্যাংক ধ্বংস, মানুষের অধিকার ধ্বংস করে যে পার্টি দিনে দুপুরে মানুষকে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করেছে, মানুষকে চাকরিচ্যুত করেছে, আমার মতো অসংখ্য অফিসারকে কথা নাই বার্তা নাই মুহূর্তের মধ্যে সেনাবাহিনী থেকে বাইর করে দিয়েছে, 57 জন অফিসারকে হত্যা করেছে, 57 জন অফিসারকে নির্মমভাবে হত্যা করেছে ফেব্রুয়ারি মাসে। এবং এই ছাত্র যার জনতা 2000-এর উপরে নিরীহ মানুষকে হত্যা করেছে, আপনার সেই নির্মমতা আপনারা সবাই জানেন। সবার আগে দাবি হওয়া উচিত ছিল সর্বপ্রথম এই নিকৃষ্ট হায়নার দলকে নিষেধ করা হোক, তারপরে অন্য কথা। সবার আগে এই দাবি উঠা উচিত ছিল যে এটাকে নিষিদ্ধ করে এই দল যারা করবে বা করেছে সম্পূর্ণরূপে তাদেরকে বিচারের আওতায় এনে সবার আগে বিচার কায়েম করতে হবে, তাদের বিচার শেষ করে তারপরে নির্বাচনে যাব আমরা, নির্বাচন পরে। দুঃখজনক, আমরা পুরো জাতিকে এই হাসিনা ফেসিস্ট সে সাইকোপ্যাথ করে ফেলেছে, সাইকোপ্যাথ।
সবাই সাইকোপ্যাথ হয়ে গেছে। আমরা ধীরে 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 তারা আমাদের ভিতরে নানানভাবে, এবং ইন্ডিয়া বসে নাই, হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করছে বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ ধ্বংস করার জন্য।
হুম,
বিভিন্ন দলের নেতাদেরকে তারা ক্রয় করা শুরু করে দিয়েছে এবং কেনা শুরু হয়েছে তাদের, এবং কোনো না কোনো দলের ভিতরে ঢুকে তারা তাদের রাজনীতিকে আবার চাঙ্গা করার চেষ্টা করছে। প্রিয় সুধী মণ্ডলী এবং আমরা আমার অনুষ্ঠান, আমার কথা যারা শুনছেন, দেখুন এই হায়েনা দলটিকে যদি কোনোরূপে ঠিক, আপনি কি ভুলে যান দিনে দুপুরে হত্যাকাণ্ডের সেই ছাত্র ছাত্রীদের হত্যা করা, ছাত্রীদেরকে হলে হলে নির্যাতন করা, এক একটা দিন যেমন এক একটা দোজকের দিন, পুলসেরাতের দিন পার করেছে bangladesh 5ই আগস্ট পর্যন্ত।
জি,
যদি না সেদিন 5ই আগস্টে আমাদের সেনাপ্রধান ঘুরে না দাঁড়াতেন, তাহলে দেশের পরিস্থিতি কি হতো? আজকে ইন্ডিয়ার অংশ হয়ে যেতাম। কেননা সেনাবাহিনী এবং সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করে একটা গৃহযুদ্ধের সৃষ্টি করে এ দেশকে নিরাপত্তার অজুহাতে তারা দখল করে নিত। এই কথা যেন আমরা ভুলে না যাই। এবং তখন অন্য দলের তো দূরের কথা, bnp র অস্তিত্ব থাকতো না, জামাত তো থাকতোই না, এবং এদেশ থেকে চিরতরে যাতে কোনো মানুষ আর স্বাধীনতার সার্বভৌমত্বের কথা বলতে না পারে সেই ব্যবস্থা তারা করে রেখেছিল। আপনারা ভুলে যান, তারা নতুন নতুন স্বাধীনতার চেতনা তৈরি করেছে। স্বাধীনতা বিরোধী, স্বাধীনতার পক্ষে, এই শব্দগুলো প্রতিনিয়ত তাদের মুখে মুখে আছে। সেই আওয়ামী বুদ্ধিজীবীরা এখনো আছে, তৎকালীন তথাকথিত বুদ্ধিজীবীরা এখনো কোনো কথা বলে না অধিকার হরণের সময়, তাদের কোনো মুখ দিয়ে কথা বাইর হয় না। ভারত যখন, ইন্ডিয়া যখন সীমান্তে আমাদের ভাই বোনদেরকে হত্যা করে, ফেলানির হত্যাকাণ্ড আমরা ভুলে যাই, আমরা বিডিআরের হত্যাকাণ্ড ভুলে যাই। হেন কোনো অপরাধ কি বাদ রেখেছে যা তারা করেনি? আজকে কেন মিনমিনিয়ে কথা বলবে পলিটিশিয়ানরা? মিনমিনিয়ে কথা বলবে কেন? তারা বলবে যে আমরা চাই awamileague মুক্ত একটা দেশ আগে তৈরি করুন, তাদের বিচার করুন, তারপরে আমাদের নির্বাচনী ব্যবস্থা, আমরা নির্বাচনে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করব। ডক্টর ইউনূস তো আজ পর্যন্ত কোনো নেগেটিভ কোনো কাজ করেননি। যদি স্বৈরাচারী আপনার কি জানি বলে সেটাকে, এরশাদের যদি 9 বছর আপনি মেনে নিতে পারেন, হাসিনাকে যদি 15 বছর মেনে নিতে পারেন, 16 বছর মেনে নিতে পারেন, আরো 5 বছর মেনে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন, তাহলে ডক্টর ইউনূসকে 5টা বছর অন্তত সময় দিয়ে, আমরা 5টা বছর সময় দিয়ে তার মাধ্যমে আর রাজনৈতিক দলগুলো তার মাধ্যমে কাজগুলো করে নিয়ে এলে তো আর রাজনৈতিক দলগুলোর কোনো দোষ হতো না।
হুম। তারা তো নির্বাচিত সরকার নয়, তাদের এই অ্যামেন্ডমেন্ট গুলি, তাদের এই সংস্কারগুলি তো তারা করলে পরে তো এটা গ্রহণযোগ্য হবে না পরবর্তীকালে।
দেখেন দেখেন নির্বাচন, জনগণ, অধিকার কার জন্য? রাজনৈতিক দলের জন্য না দেশের জনগণের জন্য?
হুম,
আজকে আপনি গণতান্ত্রিক পন্থায় আপনি হানা ভোট দেন, দেখেন দেশের জনগণের যে আপনারা কি সংস্কার, পুরো দেশের সংস্কার এবং awamileague নিষিদ্ধ এবং তাদের বিচার, আওয়ামী ফ্যাসিস্টদের বিচার চান নাকি নির্বাচন চান?
হুম,
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি এই গণভোটে জনগণ চায় নির্বাচন, তাহলে আগামী মাসে নির্বাচন দেওয়া হোক, আমি সেটা না করব না। জনগণের অধিকার। রাজনৈতিক দল এখনো পুরো দেশের কোনো দল বলতে পারবে না যে পুরো দেশের স্টেক হোল্ডার। আমি কিন্তু ব্যক্তিগতভাবে এই কথাগুলো বলছি, যেহেতু আমি মুক্ত বিহঙ্গ, আমি এখনো কোনো রাজনৈতিক পোর্টফোলিওতে নেই। আমি বলছি হয় এই যে এই আমার কথাগুলো রাজনীতিকদের, রাজনীতিবিদ গিয়াস ভাইয়েরও মনের কথা, আপনি জিজ্ঞেস করেন, তারা হয়তো হাসান আল মামুনেরও মনের কথা। আজকে দর্শকরা তো দেখছেন, আপনার অনুষ্ঠান দেখছেন, আপনার এই অনুষ্ঠানটা তো লক্ষ লক্ষ লোক দেখবে। কালকে দেখুন, গিয়াস ভাইকে অনুরোধ করব, গিয়াস ভাই আপনি এই মন্তব্যগুলো পড়বেন। আমি জানি না কি মন্তব্য দেওয়া শুরু হয়েছে, আমার দেখার সুযোগ নাই, হয়তো saifur sagar ভাই দেখছেন এখানে এই অ্যাডমিন হিসেবে। কিন্তু আমি অনুরোধ করব, এই awamileague এবং এর প্রেতাত্মাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত, এবং সেটা দ্রুত বিচার, দ্রুত আদালতে, মানে এটা দ্রুত কি বলে সেটাকে, দ্রুত আদালত, যেটা ওই তথাকথিত, হ্যাঁ, দ্রুত বিচারিক আদালতে, হ্যাঁ, এটা তো প্রমাণ আছে, এখানে তার তো প্রমাণ করার আর কোনো অভাব নাই, লক্ষ লক্ষ প্রমাণ আছে তাদেরকে ফাঁসিয়ে দেওয়ার জন্য, এবং তাদের লেসপেন্সাররা প্রশাসনের সর্বত্র বিরাজমান।
বিচার আদালত, বিচার আদালত,
এই জিনিসগুলো পরিষ্কার করেন। আপনি একটা বিয়ের অনুষ্ঠান করবেন সাগর ভাই একটা বাড়িতে, যেই বাড়িটাতে অথবা যে কমিউনিটি সেন্টারে বিগত 1-2 বছর ধরে ময়লা,
কিন্তু সেটা নির্বাচিত সরকার এসে তো করতে পারে। নির্বাচিত সরকার
না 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 না, নির্বাচিত সরকার কখনো করবে না bangladesh এ। আপনি আমাকে বলে দিই আপনাকে,
নির্বাচিত সরকারকে তো জনগণ একদম পুরোপুরি অফিসিয়ালি ম্যান্ডেট দিবে, তারা যেটা করবে সেটা আরো বেশি।
নির্বাচিত সরকারের অনেক বাধ্যবাধকতা আছে, নির্বাচিত সরকারের অনেক বাধ্যবাধকতা আছে। আর নির্বাচন দিলে তো এখন ফেসিস্টরা অনেক লাভবান হবে, ফেসিস্টরা অনেক ঢুকে যাবে। বিচার ছাড়া যদি আপনি নির্বাচন করেন, অনেক ফেসিস্টরা সংসদ সদস্য হয়ে যাবে, টাকার জোরে হয়ে যাবে। আপনি কি মনে করেন bangladesh এর লোক এই বিগত 15 বছরে তাদের মূল্যবোধকে তো হারিয়ে ফেলেছে, অনেক ক্ষেত্রে অনেকই হারিয়ে ফেলেছে, এবং সেই নির্বাচনটা সঠিক হবে না। তারপরে 1 কোটি 50 লক্ষ যে ভুয়া ভোট তৈরি করেছে,
তাহলে সবগুলি রাজনৈতিক দল তো চাপ দিচ্ছে এবং নির্বাচনের জন্য তো একটা ডেট নিয়ে এসছে, I mean একটা টাইম টাইম নিয়ে এসছে।
আর এটা তখন আপনি যদি 5 মাস আগের কথা মনে করেন, সকল রাজনৈতিক দলগুলো বলেছে যত সময় লাগে আপনারা নেন, দেশের সংস্কার আগে করেন। দেখেন পত্রিকা খুলে দেখেন, bnp থেকে শুরু করে সকল দলগুলো কিন্তু তাই বলেছে। কিন্তু হঠাৎ করে কি হলো, ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে, ডক্টর ইউনূসের সেই আকাশচুম্বী জনপ্রিয়তা, ডক্টর ইউনূসের হ্যাঁ ভুল আছে, সেটা ভুলটা তো আছে, সব দলেরই থাকে। ওনার যে উপদেষ্টা মণ্ডলী আছেন তারা হয়তো অনেকে দুর্বল। আমরা রাজনৈতিক দলের স্টেক হোল্ডার হিসেবে আমরা বলতে পারি, ডক্টর ইউনূস আপনি 53টা মন্ত্রণালয়ে 53 জন সুদক্ষ, স্পিরিটেড, দেশপ্রেমিক, ইয়াং, এনার্জেটিক লোককে নিয়োগ করেন, যাতে আমলারা তাদের প্রভুত্ব বিস্তার না করতে পারে। এখন তো আমলারা তাদের ঘাড়ে চেপে বসেছে, যে আমলারা দেশের সবসময় দেশের বিরুদ্ধে কাজ করেছে, জনগণের বিরুদ্ধে কাজ করেছে। এবং এই আমলাদেরকে আমরা স্পেয়ার না করে যদি আমরা সঠিক ডক্টর ইউনূসকে বলি যে আপনি ভালো ভালো লোকগুলোকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, তাহলে কিন্তু সবকিছু অল্প সময়ে সম্ভব এবং এক বছর না 2 বছরের মাথায় ওগুলো করা সম্ভব। কিন্তু দুঃখজনক, সেই স্পিরিটের লোকের হয়তো দু চারজন আছেন, কিন্তু ম্যাক্সিমামে কিন্তু সেই স্পিরিটে কাজ করছেন না। সেই হত্যা যে আপনার বিপ্লবের কিংবা গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটটা এখন ধারণ করছে না। এবং যেহেতু এই আন্দোলনটা, এই গণ অভ্যুত্থানটা ছাত্র জনতা করেছে, তাদের তেমন বড় লিডারশিপ ছিল না, সেই কারণে লিডারশিপবিহীন অবস্থায় তারা কিন্তু তাদের সেই আকাঙ্ক্ষাটাকে শক্তিশালীভাবে ধরে রাখতে পারেনি। Had there been some people like Khomeini with them, তাহলে কিন্তু এই রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব থাকতো না। এই গণ অভ্যুত্থানে যারা জড়িত ছিল তারাই কিন্তু দেশ শাসন করতো এখন, কিন্তু তারা লিডারশিপের কারণে সেটা পারেনি। হাওয়েভার, আমি অনেক কিছু বলে ফেললাম সাগর ভাই, তবে যেটা বলছি আগেও বলেছি এখনো বলছি,
তাহলে আপনি মোটা দাগে বলতে চাচ্ছেন যে নির্বাচনটা অন্তত পক্ষে সংস্কারের পর নির্বাচন হওয়া উচিত।
আপনি তো একটা সহজ কথা, আপনি ঘরে ময়লা আবর্জনা ভর্তি, এই ঘরে ময়লা আবর্জনা ভর্তি অবস্থায় আপনি কিভাবে ঘরের মধ্যে কোনো অনুষ্ঠান করবেন?
মানে
সেই আপনি তো
হ্যাঁ, কিন্তু awamileague নিষিদ্ধের ব্যাপারে তাহলে কোন প্রসেসটাকে নিবে? আপনি কি মনে করেন যে এটা বিচারিক প্রক্রিয়া নিবে, নাকি এখানে একটা নির্বাহী সরাসরি?
এখানে বিচার তো হয়ে গেছে, জনগণ তো বিচার করে দিচ্ছে, এই দল চায় না জনগণ। এটা তো জনগণের আর কি অভিব্যক্তি চান আপনারা? কোন মানুষটা bangladesh এ বলবে? রাজনৈতিক যদি হীন উদ্দেশ্য কারো থাকে সেটা ভিন্ন কথা, রাজনৈতিক মেরুকরণের কথা যদি কেউ চিন্তা করে সেটা তাদের ভিন্ন কথা, কিন্তু প্রকৃত অর্থে awamileague এর রাজনীতি করার কোনো অধিকারই নেই। আপনারা নিষেধ করেছে
সেই জনগণই তো এখন বিভক্ত এই প্রশ্নে।
তো জনগণ, আমি মনে করি না বিভক্ত, আমি মনে করি এখনো 90% জনগণ awamileague এর বিচার চায় এবং নিষিদ্ধ চায়।
জনগণ বলতে আমি যদি বলি যে bnp না, কিন্তু bnp র একটা বিশাল গ্রুপের বিশাল একটা জনগণের সবচেয়ে বড় দল হিসেবে এখন তারা, তাদের পেছনে সবচেয়ে বেশি জনগণ রয়েছে।
না, bnp ও তো আমিও মনে করি bnp কিন্তু চায় না, এটা বলেনি, চায় না যেটা বলেনি।
জামাত ইসলামের। হুম।
bnp বলেছে যে জনগণের ওই নিয়ে, জনগণের অনুমোদন নিয়ে করতে, এটা একটা বলা চলে যে রাজনীতি একটা প্রক্রিয়ার কথা বলেছেন। তো জনগণের অনুমোদন আপনি নেন, গণভোট দিতে আজকাল তো এমন একটা জিনিস, আপনি অনলাইনে তো ভোট দেওয়া যায়, একদিনে সব ভোট নেওয়া যায়, সেই অনলাইনে ভোটের মাধ্যমে আপনি দেন, একদিনের মধ্যে তো হয়ে যায়। এটা তো আর একেবারে মহাযজ্ঞের কোনো প্রয়োজন নেই, মহাযজ্ঞ দিয়ে তো আর এই জনগণের রায় জানার কোনো উপায় নেই, এখন সহজেই নিয়ে নিতে পারেন। এবং bnp ও কিন্তু চায়, আমি মনে করি bnp চায় যে রাজনৈতিকভাবে যাতে তাদেরকেই করা হয়, প্রক্রিয়া অনুসরণ করা হয়।
হুম।
জনগণের কথা বলছেন, ওনারা নিষিদ্ধ করেন নাই, না করেননি। ধন্যবাদ।